যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যায় নয়নজুলিতে, ঘটনায় আতঙ্কিত যাত্রীরা। পূর্ব বর্ধমান জেলার ভাতারের নতুন গ্রামের কাছে বর্ধমান থেকে বহরমপুরের মুখে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি নেমে যায় সোমবার নয়ানজুলির দিকে। বাসে পঞ্চাশ জনের বেশি যাত্রী ছিল। এর মধ্যে তারকেশ্বর থেকে জল ঢেলে ফিরছিলেন বেশ কিছু পুণ্যার্থী। তাদের সকলের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বলে জানান সকলে। তবে এই ঘটনায় আহতের কোনো খবর নেই। যাত্রীরা জানান, বাসটার গতি থাকার জন্য ঘটনা ঘটেছে। আমরা দেখে নেব সেই খবর।
কোথায় গিয়েছিলেন?
আমরা তারকেশ্বর গেছিলাম, সারাপুরি থেকে জল ঢালতে গেছিলাম।
আ কোথায় বাড়ি আপনাদের?
বড়মা থানা।
কি ঘটনা ঘটলো?
ওই যে খাটে নেমে গেছে চাকা
বাসটা
ওরা কেবিনে বসেছিল, বলো কেবিনে বসেছিল।
বাসে, বাসটা কেবিনে বসে গেছিলাম আমরা।
কতজন ছিলেন আপনারা?
আমরা দশজন ছিলাম।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, ক্ষতি কারো কিছু হয়নি।
হতে হতে বেঁচে গেছি।
বয়সের বিপদ হতো, কিন্তু কিছু হয়নি আর।
ও আসছে, তারকে সাজিয়েছিলাম, দিয়ে আমরা ওই গাড়িতে আসছিলাম, দিয়ে ওই ড্রাইভারটা ওই খাদের নামে দিয়েছে।
অল্পের জন্য তো বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ তা যেত, হ্যাঁ তা যেত।
হ্যাঁ, কোথা আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বড়ঞা, মুর্শিদাবাদ, বড়ঞা থানা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ। কতজন গেছিলেন আপনারা জল ঢালতে?
দশ জন। দশ জন।
বর্ধমান থেকে বহরমপুর যাচ্ছি, বহরমপুরে দিয়ে আসছি, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর এখান থেকে আসার পর গাড়ি কস করে ও নামে দিয়েছে, কস করে নামে দিয়ে গাড়ি টান ধরেছে। গাড়ি টান ধরার পর আর তুলতে পারেনি, টানেনি, মানুষ হোটোফাটা করে নেমে চলে গেছে।
তো কি গাওয়ায় পড়ে গে
হ্যাঁ, গাবায় পড়ে গেছে, গাড়ি টানতে পারেনি। চার আঙুলের জন্য বেঁচে আছি।
কতজন যাত্রী ছিলেন আপনারা?
মোটামুটি সত্তর আশি নব্বই।
আহত কেউ কি হয়েছে?
না, আহতটা হয়নি, সেটা মিথ্যে কথা বলে লাভ নাই। সেটা আমার নাম হচ্ছে মহব্বত মণ্ডল, আমি বর্ধমান থেকে,
কি নাম আপনার? আপনি কোথা থেকে ফিরছিলেন? বাড়ি আপনার?
দমকল, মুর্শিদাবাদ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।